বাইক দুর্ঘটনায় নিহত চড়িলাম গৌতম কলোনির ইন্দ্রজিৎ দাস এবং আহত টুটন দাসের বাড়িতে মঙ্গলবার গেলেন চড়িলাম ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারপার্সন খেলা ভৌমিক। এদিন শোকাহত পরিবারের সমবেদনা জ্ঞাপনের পাশাপাশি পরিবারগুলোর পাশে দাঁড়িয়ে আশ্বাস দেন তিনি। তাছাড়া চেয়ারপার্সন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, সেই অভিশপ্ত স্থানে যেন স্থায়ীভাবে ট্রাফিক পোস্টের ব্যবহার করা হয় এবং প্রশাসন যেন এই ব্যাপারে কড়া পদক্ষেপ নেয় সে কথাও তিনি বলেন।
আজকে গত শনিবার দিন ওইদিকে আমরা উত্তর চড়িলাম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বিউসির সামনে। তো আমাদের পাড়ার ওই দুইজন ছেলে আসলো, বাইক নিয়ে যাইতে আসলো, তাই তারার বাড়িতে আমরা আইসি আজকে। একজন হইল ইন্দ্রজিৎ দাস, এ জায়গাতেই নিহত হয়েছে, আর আরেকজন হয়েছে টিটু দাস, হে এখন হাফান্না হসপিটাল ভর্তি আছে। তো আমরা দুনো বাড়িতে আজকে আইসি, তারার একটু খবর টবর নিলাম, হেরা হ্যাঁ কেমন আছে। হ্যাঁ মোটামুটি এখন একটু ভালো আছে আগের তুলনায়।
যে স্থানটিতে অ্যাক্সিডেন্ট হয়েছে, যে অভিশপ্ত স্থানটি, এই স্থানটির ব্যাপারে প্রশাসনের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
আমার বার্তা একটাই থাকবো, এদিকে কয়দিন পরে পরেই অ্যাক্সিডেন্ট হয়। কিছুদিন আগে শিখুরিয়ার একজন চন্দন দেবনাথ মারা গেছে, এর আগে একটা স্কুল স্টুডেন্ট মারা গেছে। তো আমি প্রশাসনের কাছে একটাই দাবি রাখি যে এদিকে একটা ট্রাফিক পয়েন্ট হোক, আর স্থায়ীভাবে।
স্থায়ীভাবে।
আর স্কুল স্টুডেন্টরা সবসময় এদিক দিয়ে আসা যাওয়া করে, হেরা যাতে সুন্দরভাবে স্কুলে যাইতে পারে আইতে পারে। সব মা বাবার ওই কত ভরসা করে একটা সন্তানরে পড়াশোনা করা, এইভাবে অ্যাক্সিডেন্ট হইয়া যদি মারা যায় তাহলে কেমন হইব, ওইটা হইতো না। চাই আমি স্থায়ীভাবে একটা ট্রাফিক পয়েন্ট হোক এদিকে।
আপনার সঙ্গে আজকে কারা কারা এসছেন?
আমার সঙ্গে আমার উপপ্রধান, প্রধান এবং যুব মোর্চার ভাইস প্রেসিডেন্ট রাজেশ দেবনাথ, আমরা সবাই একত্রে আইসি আজকে।